চট্টগ্রাম নামটা শুনলে মাথায় কি আসে? শুধুই মেজবান? এ এক এমন শহর যার পরিচয় শুধু খাবারের স্বাদে নয়, বন্দরও নয়। চট্টগ্রাম মনটাই যার বড় পরিচয়।
ও মানসি কিছু ন বুঝিলে ওই ইন্টারনেটে টোয়ায়, আর টোয়াই পুষ্পা পারে।
মানসি হয়তো বড় বড় ইঞ্জিনিয়ার কলে ফেল গিয়ে এই দুই দিনের পুষ্প কেন করিব? আর বোনের দোয়ানো তো নাই আজ পর্যন্ত কোনো কাস্টমারের ফেরত যাইতে ন দেখি নরে আপা।
আসলে এলাহার বেয়াগুনে আরে ভালোবাসে বলি এত ভালো ভালো হতে পারে। তাইও বেয়াগুনের বিপদে বেয়াগুনের পাশে থাকি।
একদিন আর বোর যে প্রসব বেদনা, আর আর মোবাইল নসিল দিতিয়া, হাই রে বিপদ। পুষ্প আফা ফ্লেক্স দিয়ে রে আর বউ জীবন বাঁচাই।
একবার মনির আব্বু যখন অসুস্থ হয়েছিল তখন সংসার চালানোর জন্য সিম বিক্রি করা শুরু করি। এমন একটা সময় গেছে যে আমাকে মরিচ ডলে ভাত খাইতে হয়েছে। আমি তো আর সব জানি না, সব জানতা ইন্টারনেট আছে না।
আমি দেখি দিলে রাতে 2টা 3টা পর্যন্ত 4G সিম রেজিস্ট্রেশন করতি।
আমি মাছ দেখতে পারি, কিন্তু মোবাইল ইন্টারনেটে আর মাথা উলট পালট করে দেয়। কিন্তু আরো পুষ্প আছে বলে সারা শান্তি।
এলাকায় মাইয়া মাইনসের দোয়ান আছিল আগে একখান, অন আছে 60 খান। একজন সাহস করি আগাই আইলে 10 জন আগাই আইয়ে।
যদি জিজ্ঞাসা করেন Grameenphone দেশের ১ নম্বর Network হলো কিভাবে, আমরা বলবো পুষ্পর মতো এমন অসংখ্য রিটেলাররা আমাদের ভাবতে শেখায় আর পথ দেখায় বলে।
সবাই বলে মেয়ে মানুষ ব্যবসার আবার কি বুঝে, ব্যবসার আবার ছেলে মেয়ে হয় নাকি? হ্যাঁ।